নমস্কার বন্ধুরা, কেরিয়ার ডট কমে তোমাদের অনেক অভিনন্দন জানাই। চাকরি সংক্রান্ত আবারও নতুন একটি বিজ্ঞপ্তি নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। তো রাজ্যে ভূমি দপ্তরে ডাটা এন্ট্রি অপারেটর পোস্টে নতুন কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, যেখানে ছেলে মেয়ে আবেদন করতে পারবে। আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ ডিটেলস তোমাদের শেয়ার করব, সাথে তোমাদের সাথে শেয়ার করব কোন কোন পোস্টে রিক্রুটমেন্ট করানো হচ্ছে, যোগ্যতার কী প্রয়োজন, কীভাবে তোমরা আবেদন করবে, সব তথ্যই পাবে। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং চাকরি সংক্রান্ত এই ধরনের বিভিন্ন আপডেটগুলি প্রতিদিন পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে। তো দেখতে পাচ্ছ আমরা অফিসিয়াল নোটিফিকেশন তোমাদের সামনে তুলে ধরেছি। দেখতে Government of West Bengal, Office of the District Land and Land Reforms Officer, Murshidabad district থেকে এই চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তোমরা কোন জেলা থেকে দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। বাইশে জুলাই এই চাকরির বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে এবং যার মেমো নাম্বারটি কিন্তু এখানে মেনশন করা হয়েছে। স্ক্রল করে আমরা নিচে চলে আসবো। এখানে দেখতে পাচ্ছ অবশ্যই যে প্রার্থী এখানে অ্যাপ্লিকেশন করতে চায় তাদেরকে কিন্তু অবশ্যই মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের স্থায়ী বাসিন্দা হতে হবে, তাহলে তোমরা এখানে আবেদন করতে পারবে। চিন্তা করার কোনো ব্যাপার নেই। তোমরা কোন জেলা থেকে ভিডিও দেখছো, প্রত্যেকটা জেলায় কিন্তু রিক্রুটমেন্ট আসে। তোমরা যে জেলা থেকে ভিডিও দেখছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আমরা যখন তোমাদের জেলায় নতুন চাকরির এই ধরনের চাকরির আপডেট আসবে তখন কিন্তু তোমাদের সামনে শেয়ার করবো। এবং কোয়ালিফিকেশন দেখো বলা হচ্ছে অবশ্যই কিন্তু গ্র্যাজুয়েশন পাস করে থাকতে হবে যে কোনো সরকারি স্বীকৃত শিক্ষা প্রতিষ্ঠান থেকে। আর যদি তোদের কম্পিউটার এডুকেশনের উপর কোনো নলেজ থেকে থাকে তাহলে কিন্তু তোমরা অগ্রাধিকার পাবে। বয়স হয়ে থাকতে হবে এক সাত দু হাজার চব্বিশ তারিখ অনুযায়ী একুশ বছর থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে, তাহলে তোমরা এখানে আবেদনযোগ্য। এখানে কিন্তু কোনো বয়সের ছাড়টারের কথা মেনশন করা হয়নি। রেমুনারেশন মানে তোমাদের এখানে স্যালারি এগারো হাজার টাকা তোমাদের প্রত্যেক মাসে দেওয়া হবে। নাম্বার অফ পোস্ট টোটাল চল্লিশটি শূন্যপদে কিন্তু এখানে রিক্রুটমেন্ট করানো হচ্ছে। এবং দেখো এখানে কিন্তু তোমাদের প্রথমে তিন বছরের তিন বছরের একটা কন্ট্রাক্ট বেসিকে নেওয়া হবে। তোমাদের যদি ঠিকঠাক কাজ করো তাহলে কিন্তু তিন বছর পরে আবার কিন্তু তোমাদের তোমাদের যে সময়সীমা সেটা কিন্তু বাড়ানো হতে পারে। মোড অফ অ্যাপ্লিকেশন এখানে দেখতে পাচ্ছ only physical application will be accepted, মানে ফিজিক্যাল ভাবে অ্যাপ্লিকেশন তোমায় করতে হবে। অ্যান্ড তোমাদের যে অফিসের ঠিকানা কিন্তু তোমার চিঠি পাঠাতে হবে। এখানে দেখতে পাচ্ছ ঠিকানা এখানে দেওয়া হয়েছে এবং তার সাথে কিন্তু তোমার এনভেলপ মানে তোমাদের খামের মধ্যে করে তোমাকে পাঠাতে হবে। এই যে অ্যাড্রেস এখানে দেওয়া হয়েছে, অ্যাড্রেস তোমার পাঠাতে হবে তেইশ সাত দু হাজার চব্বিশ তারিখ থেকে তেরো আট দু হাজার চব্বিশ তারিখ, মানে আগস্টের তেরো তারিখের মধ্যে তুমি তো অ্যাপ্লিকেশন করতে হবে। মন্ডে থেকে ফ্রাইডের মধ্যে গিয়ে তুমি জমা করতে হবে, এগারোটা থেকে পাঁচটার মধ্যে ফিজিক্যাল মোড, মানে হাতে হাতে গিয়ে জমা করতে হবে। কোন কোন ডকুমেন্ট তোমাকে লাগবে দেখতে পাচ্ছ বলা হয়েছে এস প্রুফ হিসেবে তোমাদের একটা ডকুমেন্ট দিতে হবে, অ্যাড্রেস প্রুফ যে ঠিকানা তুমি বাস করছো সে ঠিকানা প্রুফ দিতে হবে, গ্রাজুয়েশনের মাস্টার অথবা সার্টিফিকেট দিলে হবে, কম্পিউটার এডুকেশন সার্টিফিকেট যদি তোমাদের থেকে থাকে তাহলে তার সার্টিফিকেট দিতে পারো, one additional passport size photo, passport size photo একটা ফটো ফর্মে মারতে হবে, একটা কিন্তু তোমাকে সাথে দিতে হবে, এবং copy of payment offline offline যেটা তোমরা পেমেন্ট অপশান আছে সেই পেমেন্টটা কিন্তু তোমার করতে হবে। কত টাকা পেমেন্ট এখানে দেখতে পাচ্ছ দেওয়া হয়েছে একশো টাকা ফিস তোমার জমা দিতে হবে, হয় অনলাইন অফলাইন দুটোতে জমা দিতে পারবে। তো এখানে তোমাদের টোটাল একশো টাকা অ্যাপ্লিকেশন ফি জমা করতে হবে। একটা হচ্ছে অফলাইন যেটা তোমরা যে সামনাসামনি গিয়ে জমা করতে পারো, একটা হচ্ছে অনলাইনের মাধ্যমে এই যে দেওয়া আছে ব্যাংকের ডিটেলস, আমার ব্যাংকের চালান কেটেও কিন্তু তোমরা জমা করতে পারো। মোড অফ সিলেকশন এখানে দেখতে পাচ্ছ প্রথমে তোমাদের যে রিটেন টেস্টটা নেওয়া হবে সেই রিটেন টেস্ট দেখতে পাচ্ছ এখানে বলা হয়েছে অ্যাথলেটিক মাধ্যমিক স্ট্যান্ডার্ড তোমাদের একটা মানে তোমার অ্যাথলেটিক অঙ্ক প্রশ্ন থাকবে, জেনারেল নলেজ থাকবে, জেনারেল কম্পিউটার নলেজ থাকবে। টোটাল পঞ্চাশ নম্বরে তোমাদের পরীক্ষা নেওয়া হবে। এরপরে দেখো তোমাদের আরও ডিটেলস কিন্তু দেওয়া হয়েছে। এখানে কিন্তু নেগেটিভ মার্কিং তোমার থাকবে ওয়ান থার্ড। আর পরে আরও ডিটেলস দেওয়া আছে। অ্যাপ্লিকেশন ওপেনিং কোর্স হচ্ছে তোমাদের তেইশ তারিখ থেকে যেমনটা বললাম না তেরো তারিখ পর্যন্ত লাস্ট ডেট অ্যাপ্লিকেশন করার। তোমরা office Murshidabad dot gov dot ইনের ওয়েবসাইট গিয়ে কিন্তু তোমরা সম্পূর্ণ তথ্য জানতে পারবে। আর নোটিশ ডাউনলোড করার জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি নোটিশের লিঙ্ক দিয়ে রেখেছি, তোমরা সেই লিঙ্কে ক্লিক করে কিন্তু তোমরা ডাউনলোড করে দেখে নিতে পারবে। আর এই হলো Application Form, যে ফর্মটাকে তোমাকে ডাউনলোড করতে হবে, এর লিঙ্কও ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দিয়েছি, ঠিক আছে। Application Form, এই ফর্মটাকে ডাউনলোড করতে হবে, এখানে ফটো মারতে হবে, এখানে নাম, এরপরে দেখো father name, permanent address, present address, contact details, email I D, date of birth, এক সাত দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত বয়স কত হয়েছে সেটা তো বসাতে হবে, ক্যালকুলেট করে নেবে। এরপরে জেন্ডার মেল হলে ফিমেল, ফিমেল ফিমেল, আর ট্রানজ্যাকশান আইডি অফলাইন হলে তোমাদের সাথে গিয়ে জমা দেয় তাহলে এটা দিতে হবে না, আর অনলাইনে ট্রানজ্যাকশান আইডি দিতে হবে। এরপরে দেখো মাধ্যমিক কত সালে পাস করেছে, কত পার্সেন্ট আছে, উচ্চ মাধ্যমিক কত সালে পাস করেছে, কত নম্বর আছে, আর গ্র্যাজুয়েশন কত সালে পাস করেছে, কত পার্সেন্ট মার্ক আছে, সেটা কিন্তু তোমাকে এখানে বসাতে হবে। নিচে দেখো তোমাদের এখানে প্লেস, ডেট, সিগনেচার আর নেম অফ অ্যাপ্লিকেন্ট, সেগুলো তোমাকে বসাতে হবে। আর নিচে এগুলো কিন্তু অফিস ইউজ অনলি, এগুলো অফিস ফিল আপ করবে, তো এখানে কিন্তু আমরা ফিল আপ করবে না, ঠিক আছে। অ্যাডমিট কার্ডের জন্য কিন্তু এটা দেওয়া হয়েছে। তো এইভাবে কিন্তু আমরা সরাসরি অ্যাপ্লিকেশন করতে পারবে। অ্যাড্রেসটা ওপরে দেওয়াই আছে। এই ছিল আজকের আপডেট, নতুন চাকরি আপডেট দিলাম। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে তোমাদের বন্ধুদের কাছে পৌঁছে দেবে এবং চাকরি সংক্রান্ত এই ধরনের বিভিন্ন আপডেটগুলি আমাদের ইউটিউব চ্যানেলে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।